লোভের শাস্তি অনিবার্য। শাঁখ বাজাতেই মহাজন গাধায় পরিণত হয়।
গ্রামে মাটির গন্ধে, নদীর জলে ও মানুষের মনে লুকিয়ে থাকে কত গল্প। আজ তেমনই এক গল্প বলবো, লোভ, আশা, কষ্ট আর মানবিকতার গল্প। এ গল্প কোনো রাজা রানীর গল্প নয়, এ গল্প এক সাধারণ চাষি রঘুর গল্প।
ভগবান, দিনে দিনে চাষ করাটা বড্ড কঠিন হয়ে যাচ্ছে। যা ধান ফলে সব তো মহাজন নিয়ে চলে যায়। আমার ভাগ্যে কি শুধু দুঃখ আর ঋণ ভরা?
শুধু হতাশ হলে চলবে না, সততাই আমাদের সম্বল। একদিন নিশ্চয়ই ভালো দিন আসবে।
কি রঘু, ধার নিলে ধার শোধ করতে হয়। কাল যদি তোর ফসল না পাই, তোর জমি কিন্তু আমার। দয়া করুন মহাশয়। আমি দয়া জানি না, জানি শুধু লাভ। এই জঙ্গলই মনে হচ্ছে আমার শেষ আশ্রয়।
এক রহস্যময় সাধু প্রবেশ করে।
কেন রে বেটা, দুঃখ কিসের? আমি গরিব চাষি রঘু। লোভী মানুষরা আমাকে শেষ করে দিচ্ছে। এলে বেটা শাক, তবে মনে রাখিস, লোভ করলে সব শেষ।
রঘু শাঁখে ফু দেয়। আরে, ধান চাল সব নিজে নিজেই ভরে যাচ্ছে।
এ কি স্বপ্ন?
গ্রামবাসীরা জড়ো হয়।
লঘু নাকি জাদু শঙ্খ পেয়েছে। এই শঙ্খ আমার চাই। আমাকে গ্রামের রাজা বানাও। মহাজন শাঁখ বাজায়। লোভের শাস্তি অনিবার্য। শাঁখ বাজাতেই মহাজন গাধায় পরিণত হয়। আলে লাজা এখন গাডা। শাঁখ সব ঠিক করে দাও, কেউ যেন না লোভী হয়। মহাজন আবার গাধা থেকে মানুষ হয়।